নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আমার ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ফুলকপির রোস্ট করব। তার জন্য ফুলকপিগুলোকে একটু মোটা মোটা করে কেটে গরম জলে সামান্য নুন দিয়ে 5 মিনিটের মতন এদিক ওদিক নাড়াচাড়া করে আমি ফুলকপিগুলোকে তুলে নিয়েছি। এরপর একটা প্যানের মধ্যে 3 থেকে 4 চামচের মতন তেল দিয়ে ডুমো ডুমো করে পেঁয়াজ, এখানে আমি 3টে পেঁয়াজ দিয়েছি, হালকা করে ভেজে নিতে হবে যেন খুব লাল না হয়। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে তার মধ্যে আগে থেকে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম কাজু, চারমগজ আর কিশমিশ, সেগুলোকে দিয়ে আরও 5 মিনিটের মতন হালকা করে নাড়াচাড়া করে 1 কাপের মতন জল দিয়ে সেটাকে আমি ঢাকা দিয়ে সেদ্ধ করতে দিলাম 10 মিনিটের মতন। সেদ্ধ হয়ে গেলে পরে একটা কাঁচা লঙ্কা ফেড়ে সেটাকে দিয়ে নাড়াচাড়া করে আমি ঠান্ডা করতে দিলাম। এরপরে আরেকটা কড়াইতে আমি 1 চামচের মতন বাটার আর 3 চামচ সাদা তেল দিয়ে তার মধ্যে গোটা গরম মশলা দিয়ে তুলে রাখা ফুলকপিগুলো হালকা করে ভেজে নিলাম, যেন খুব একটা লাল লাল না হয়। ফুলকপিগুলো তুলে নিয়ে ওই কড়াইতেই ওই তেলেই সামান্য গোটা গরম মশলা আর 1 চামচের মতন আদা রসুন বাটা দিয়ে ভালো করে ভেজে নিলাম, যেন কাঁচা গন্ধ না বেরোয়। মশলা বলতে এখানে 2 চামচ জিরে আর 2 চামচ ধনে গুঁড়োই দেওয়া হয়েছে, আর খুব সামান্য কাশ্মীরি লঙ্কা দিয়ে পরিমাণ মতন নুন দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। যখন মশলা থেকে হালকা হালকা তেল ছাড়বে তার মধ্যে 1 চামচের মতো আগে থেকে ফেটিয়ে রাখা দই দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। তবে দই দেওয়ার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো থাকে, তা না হলে দই ফেটে যাবে। মশলা কষতে কষতে ওদিকে পেঁয়াজ কাজু কিশমিশের ভাজাটা আমি মিক্সিতে পিষে নিয়েছি আর কষা মশলার মধ্যে পেস্টটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এরপরে ভালো মতন কাঁচা গন্ধ বেরিয়ে যাওয়ার পর মশলা কষে এলে আমি এখানে 1 বাটি দুধ দিয়েছি, আপনারা চাইলে জল দিয়েও করতে পারেন। আর পেঁয়াজ কাজু বাটার মশলার 1 বাটি জল, টোটাল 2 বাটি জল দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। 10 মিনিট ফোটার পর যখন ওপর দিয়ে হালকা হালকা তেল উঠে আসবে তখন আগে থেকে ভেজে রাখা ফুলকপিগুলোকে দিয়ে আমি 5 থেকে 10 মিনিটের মতন ফুটিয়ে নিয়েছি। আর ওপর দিয়ে গরম মশলা দিয়েই তৈরি হয়ে গেছে আমার ফুলকপির রোস্ট। আমার ফুলকপির রোস্টের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।